আওয়ামী লীগের একজন লিডার ওসমান নাম, উনি আমাকে এই কাজগুলো বন্ধ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে এবং মানসিক চাপের মধ্যে রাখছেন। ইতিমধ্যে আমার বাবুকে দুই তিনটা মিথ্যা মামলার মধ্যে ফাঁসিয়ে দিয়েছেন। আমি আসলে আমি পরিবারের বড় সন্তান, আমি যদি এই কাজগুলো করি পরিবারের যদি কোনো প্রকার সমস্যা সৃষ্টি হয় আমার থেকে অবশ্যই মাথা ব্যথা দিতে হবে। আমাকে অনেকে মানা করে আপনি এই কাজে জড়ায়েন না, কোনো ঝামেলা হলে আপনি এখানে মানে কি জড়ায় না। আমি ভাই পরিবারের বড় ছেলে, আমার আব্বু থেকে কিছু হলে, আমার মা থেকে কিছু হলে আমি কি না করে থাকতে পারবো? কোনোদিনও মানে ফ্যামিলির বড় ছেলে কখনো মানে এসব নিয়ে মাথা ব্যথা না করে পারবে না। তো যাই হোক, ওই উসমান এখনো তার ক্ষমতা দাপটে বেড়াচ্ছে। সামনে ওর বিল্ডিং, তিনতলা বিল্ডিং, মানুষ থেকে লুটপাট করে তার বিল্ডিং তৈরি করেছে। এখনো তার দলবল নিয়ে সে প্রতিনিয়ত সাধারণ মানুষদেরকে মিথ্যা মামলা দেয়, জায়গা জমিন দখল করে। আমার কাছে বিভিন্ন ধরনের প্রুফ আছে। ওর নির্দেশে আমার বাড়িতে দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের পঁচিশ তারিখ আমার বাড়িতে ঢুক, ওর নির্দেশে তার দলবল ঢুকে আমার মা বাবা আমার ঘর বাড়ি ভাঙছে। আমার এই ড্রোনের মাধ্যমে কি হবে, দেশের একটা সুনাম অর্জন হবে, সামরিক বাহিনীর সক্ষমতা অর্জন হবে। কিন্তু আমাকে এখানে কি বলে যে এখানে যদি কি এখানে আমাকে এটা নিয়ে উৎসাহিত দেওয়ার উচিত ছিল, কিন্তু উৎসাহিত না দিয়ে এটা কিভাবে বন্ধ করবে সে নিয়ে বসে আছে ওই উসমান।
আবার আপনি আমার প্যারা ওই যে এখানে ইদ্রিস সাহেব দাঁড়াইছে ড্রোনের সামনে, কই নিয়ে যাচ্ছে? মাঠ কোন দিকে?
এই একটা ইঞ্জিন তিরিশ কেজি পর্যন্ত বাতাস দিবে। এই ছোট্ট এই ইঞ্জিনটা অনেক শক্তিশালী, এটা বারো হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। এটি তিরিশ কেজির থ্রাস্ট দিতে সক্ষম, মানে এটি তিরিশ কেজি বার এই ছোট একটি ইঞ্জিন বহন করতে পারে। এজন্য আমি দুইটা ইঞ্জিন সংগ্রহ করছি ষাট কেজি বার বহন করার জন্য। একটা বিমানের জন্য ষাট কেজি থ্রাস্ট দিলে এটি প্রায় একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত পাইলট বহন করতে পারে বিমানের ক্ষেত্রে। তা আমি আমার ওই বিমানের কাজটি আপাতত বন্ধ রাখছি, কারণ হচ্ছে আমার এলাকায় কোনো রানওয়ে নেই। একটা বিমান রানওয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রায় একশো মিটার পর্যন্ত বিশাল একটি জায়গার দরকার আছে, সমতল জায়গার দরকার আছে। সেই জন্য আমি বিমানের কাজটা আপাতত স্টপ রাখছি, ড্রোন নিয়ে কার্যক্রম। গবেষণা।